Hello friends, welcome back to our new vlog.
আজকে আমরা এসেছি আমাদের নবদ্বীপের নিমাইয়ের জন্মস্থানে।
এই স্থান হলো নবদ্বীপের বিশেষ স্থান, যেখানে নিমাই অর্থাৎ Sri Chaitanya Mahaprabhu জন্মগ্রহণ করেছিলেন। এই যে সেই মন্দির যেখানে শচীমাতা শ্রী মহাপ্রভুকে কোলে নিয়ে বসে আছেন, আর এই সেই নিম গাছ, যে নিম গাছের তলায় শ্রী মহাপ্রভুর জন্ম হয়েছিল। অনেকটা বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা। ভেতরে এখন অনেক সুন্দর সুন্দর কারুকার্য করা হয়েছে। তোমরা দেখতেই পারছো কত সুন্দর শ্রীকৃষ্ণের সেই কালিয়া দমনের মোমেন্টটা এখানে রয়েছে স্ট্যাচু হিসেবে। আর এদিকে রয়েছে মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণের অর্জুনের সারথি হওয়ার সেই মোমেন্টটা, অর্থাৎ পার্থ সারথি। এখানে একটি নাট মন্দির রয়েছে যেখানে রাধা গোবিন্দর বিগ্রহ আছে, কিন্তু নাট মন্দিরের ভিতরে গিয়ে ফটো তোলা বারণ ছিল, তাই আর কোনো ক্লিপ নেওয়া হয়নি সেখানকার। এই জন্মস্থানের ভেতরেই আরও একটি মন্দির আছে যেখানে শিব মূর্তি রাখা, অর্থাৎ সেখানে শিব পুজো হয়। বাইরে থেকে প্রচুর দর্শনার্থীরা এইখানে আসে। আসলে নবদ্বীপে আসলে এই জায়গায় একবার আসতেই হবে, তাই সবাইকে বলছি নবদ্বীপে আসলে এই জায়গায় আসতে ভুলে গেলে কিন্তু চলবে না। তো আজকের ভিডিওটা এই অবধিই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা!